নামটো আমার Radharani, গগনাবাদে ঘর। ঘর বলতে ছিটা বেড়া, চাল বলতে খড়। 8 ক্লাসে পড়েছিলাম আরেক Radharani, কপাল ওর ছিত্রা ফুটা, ফ্যামিলি খানদানি। আমার কপাল কি আর বটে, চাল চোলাটো নাই। হেই অভাগী যেদিকে ভালে সাগর শুকাইন যায়। ওই রাধাটো গল্প ছিল, ওই রাধাটো ছবি। দুই রাধাতে সই পাতালম, দুই রাধা বান্ধবী। কবে ওর বাপ মরেছে, আমার বাপ মরা। ঘটি বাটি বিকাইন গেল, জীবনটো লড়ঝড়া। মাটো খাটে সন্ধ্যা সকাল সাত বাবুদের ঘর। অখন যাইতে আর পারে নাই, গায়ে উদুম জ্বর। ঘরেতে নাই পয়সা পাতি, ওষুধ জুটে না। সিধা লোকে টেরা কপাল বুঝাইন দিল ব। আষাঢ় মাসে ভরা আকাশ, বুঝাছে নাই বেলা। ইয়ার মাঝে কাশীপুরে বইসল রথের মেলা। Radharani, Radharani, কি কইরব বল? সই বললেক, মালা গাইথে বিকবি মেলায় চল। ইঠিন উঠিন ফুল কুড়ালম, গাইতে লিলম মালা। 2-10 টাকা আইসবে ঘরে, ঘুইচবে টুকুন জ্বালা। মায়ের লেগে ওষুধ হবেক, হবেক মুড়ি চানা। জগন্নাথের কৃপা হইলে জুটবে নকুল দানা। হায় গো আমার পুরা কপাল, জল নাইমলো তেরে। মেঘগুলা সব খেপাইন গেল, হারে রে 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 রে। রথের মেলা ভাঙ্গে গেল, কোনো উপায় নাই। ফুটা ছাতা মাথায় লিয়ে দাঁড়ায় আছি ঠায়, দাঁড়ায় আছি, দাঁড়ায় আছি। হাইল না খৈদ্দার। গরিব লোকে কি ঠেকাবেক জগন্নাথের মার। Radharani, Radharani, কোথায় যাব বল? সই বললেক, ঢের হইয়াছে, ঘরকে ফিরে চল। ইবারে তোর খুলবে কপাল, পাবি উয়ার দেখা। সকল মালা কিনে লিবেক, দিবেক রূপার টাকা।
আন্ধার পথে হাঁটে যাচ্ছি, ইঠিন উঠিন কাদা। শ্রীরামপুরের রাধা হবে কাশীপুরের রাধা। মাথার উপরে চিড়িক চিড়িক চিড় ধরছে মেঘে, তাতেও মনে নাইকো চাঠা ঘরকে ফিরার লেগে। বাদলা রাতে এই পথ ধইরে দেবতা আসে যায়, দয়া হইলে Radharani রূপার টাকা পায়। কোথায় আছো দেবতা ঠাকুর? আসছো তুমি কই? আমকে বুঝি চিনতে লার, Radharani সই। আজকা যেমন ঘোর লাগলো, শিমুল তলে ছায়া, আমার দিকে আসছে হাঁটে, সবেই বটে মায়া। স্বপন নাকি সত্যি বটে, মন উঠল দুলে, উহার পায়ে পূজা দিব আমার সকল ফুলে। ভুলেই যাচ্ছি কিটো আমার হইল ইয়ার পরে, সেই দেবতা লিয়ে গেল হাত তো আমার ধইরে। কত স্বপন দেখেছিলাম, টিকল নাইকো ধপে। সারাটো রাত পইরেছিলাম পুটুস কাঁটার ঝোপে। গায়ে আমার ছেঁড়া জামা, রক্তে লালে লাল, লইতন করে কে লিখবেন Radharaniর হাল? Radharani, Radharani, গল্পে সবেই ভালো, আমার লেগে আন্ধার থাকুক, তোর লেগে থাক আলো।